উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু স্বাধীনতার পর প্রশ্ন ছিল একটা নতুন দেশ কিভাবে পরিচয় দিবে? জাতীয় পতাকা দিয়ে, সংবিধান দিয়ে, নাকি বিভিন্ন ধরনের ডাক টিকিট দিয়ে? আজ আমরা জানবো উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত স্বাধীন বাংলাদেশের প্রথম ডেফিনিটিভ ডাক টিকিটের সেট নিয়ে। তো প্রথমে আমি একটু ডেফিনিটিভ সেট নিয়ে কথা বলতে চাই। তো সাধারণত ডাক টিকিট বলতে আমরা দুই টাইপ ডাক টিকিট বুঝি। একটা হচ্ছে ডেফিনিটিভ ডাক টিকিট, যেটা আর কি রেগুলার চিঠিপত্র আদান প্রদান করার সময় ইউজ করা হয়। আর কমেমোরেটিভ ডাক টিকিটটা আসলে ডাক বিভাগ প্রকাশ করে বিভিন্ন ধরনের সিচুয়েশনে আর স্পেশাল ওকেশনে ডেডিকেট করে আর কি কমেমোরেটিভ ডাক টিকিটগুলো প্রকাশ করা হয়। একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর ওই সময় সরাসরি আমাদের কোনো ডেফিনিটিভ ডাক টিকিট ছিল না, যে কারণে আমরা ওই সময় পাকিস্তানের যে ডেফিনিটিভ ডাক টিকিটগুলো ছিল সেগুলোর ওভারপ্রিন্ট ইউজ করতাম। এই যেমন এখানে যে stamp দেখতে পাচ্ছেন, এই stamp পাকিস্তানের stamp, কিন্তু এর মাঝখানে দেখবেন বাংলাদেশ নামের সিল দেওয়া। আমি আমার সেকেন্ড ভিডিওটাতে ওভারপ্রিন্ট নিয়ে কথা বলছি, আহ, আজকে বেশি বলবো না, বাট এই যে stamp দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের প্রথম ইউজ করা ডেফিনিটিভ stamp, যেগুলো বেসিক্যালি পাকিস্তানের ছিল বাট বাংলাদেশের নামে সিল দিয়ে ওভারপ্রিন্ট হিসেবে ইউজ করা হয়। তো উনিশশো তিয়াত্তর সালে প্রথম বাংলাদেশ নামে ডেফিনিটিভ স্ট্যাম্পের এক সেট বের হয়। আপনারা স্ক্রিনে যে ডাক টিকিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত ডেফিনিটিভ সেটের ডাক টিকিট। তো এই ডাক টিকিটগুলোর ছিল বিভিন্ন ডিনোমিনেশন বা দাম, বিভিন্ন রকম রং, বিভিন্ন ধরনের ছবি, বাট গল্প একটাই যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা। তো আমি একটা একটা করে দেখাই এখানে কি কি ডাক টিকিট ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নকশি কাঁথা, সোনালী আঁশ পাট, জাতীয় ফল কাঁঠাল, মাঠে গরু নিয়ে কৃষিকাজ করা এক কৃষক, জবা ফুল, রয়্যাল বেঙ্গল টাইগার, ইলিশ মাছ, বাঁশ গাছ, চা বাগানে কর্মরত দুইজন নারী, কুটির শিল্প, বাংলাদেশের সুপ্রিম কোর্ট, খেজুর গাছের রস পাড়তে যাওয়া একজন গাছি, নদীতে নৌকায় জাল দিয়ে মাছ ধরা এবং বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। তো এই stamp এক একটা এক এক রঙের হওয়ার পাশাপাশি এক একটা এক এক রকম থিম বহন করে। আমি এই stamp সর্ট আউট করার পরে চারটা বিশেষ ক্রাইটেরিয়াতে ফেলতে পারছি। সেটা হচ্ছে জাতীয় প্রতীক, প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক ভিত্তি আর অবকাঠামোগত পরিচিতি। জাতীয় প্রতীকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, মাছের রাজা ইলিশ এবং বাংলাদেশের অনেক পরিচিত একটি ফুল জবা ফুল, এগুলোকে দেখতে পাচ্ছেন। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য এবং নদীমাতৃক বাংলাদেশের দৃশ্য।
অর্থনৈতিক ভিত্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সোনালী আঁশ পাটের ছবি, তার পাশাপাশি রয়েছে যে বাংলাদেশের কুটির শিল্পগুলোর ছবি, নকশিকাঁথার ছবি, এগুলো। আর অবকাঠামোগত পরিচিতির ক্ষেত্রে রয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে রিপ্রেজেন্ট করা সুপ্রিম কোর্ট আর মুসলিম অধ্যুষিত এই দেশের একটা বিখ্যাত মসজিদ ষাট গম্বুজ মসজিদের ছবি। যদিও আমি এই চারটা ক্রাইটেরিয়াতে এগুলোকে সর্ট আউট করছি, এগুলো আসলে অনেকগুলো স্ট্যাম্পে একটা আরেকটার সাথে ইন্টারচেঞ্জেবল। যেমন সোনালী আঁশ পাটকে আমি কিন্তু জাতীয় প্রতীকেও ফেলতে পারি, কারণ এটা দেশের একটা সরকারি প্রতীকেও কিন্তু সোনালী আঁশ পাটকে ইউজ করা হয়। আবার যদি আমি কৃষিকাজকে বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি হিসেবে ধরি, তাহলে কিন্তু এই স্ট্যাম্পটা কিন্তু এই অর্থনৈতিক ভিত্তির সেক্টরে পড়ে। সো বেসিক্যালি আমি এই চারটা ক্রাইটেরিয়া বলছি, হয়তো বা এর চেয়ে অন্য কোনো থিমও থাকতে পারে, বাট এই চারটা ক্রাইটেরিয়া দিয়ে কিন্তু বাংলাদেশের স্ট্যাম্পের মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে খুবই সুন্দরভাবে পরিচিত করা যায়। আর যেহেতু ডেফিনেটিভ স্ট্যাম্পগুলোই রেগুলার মেলে ইউজ করা হতো, তো এই ডেফিনেটিভ স্ট্যাম্পগুলোই অন্যান্য দেশের মানুষের কাছে পৌঁছাবে। সো এই থিম থেকেই হয়তো বা ওই সময় এই স্ট্যাম্পগুলো তৈরি করা হয়েছিল। তো যাই হোক, আমি যখন এই স্ট্যাম্পগুলোকে পাশাপাশি সাজাতে গেলাম, তখন আমি একটা অন্যরকম জিনিস লক্ষ্য করলাম। সেটা হচ্ছে কিছু stamp একই রকম মডেল, কিন্তু সাইজের ক্ষেত্রে একটা ছোট একটা বড়। আবার কয়েকটা স্ট্যাম্পে দেখলাম যে কালার ডিফারেন্ট। আরেকটু ঘাটাঘাটি করার পর খেয়াল করলাম যে এক টাকা বা তার চেয়ে বেশি মূল্যের স্ট্যাম্পগুলোতে কিছু স্ট্যাম্পে টাকার সাইন দেওয়া, আবার কিছু স্ট্যাম্পে লেখা আছে টয়কারে টা বা টি এ টা। সো এগুলো দেখার পর আমার একটু কিউরিওসিটি জাগলো, তো আমি একটু ঘাটাঘাটি করলাম। তো বাংলাদেশ পোস্ট অফিসের একটা পাবলিশ করা একটা ডকুমেন্ট আমার হাতে আসছে। তো এখানে আমি দেখতে পাই ত্রিশে এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে এই ডেফিনেটিভ সেটটা প্রথম প্রকাশিত হয়, যেখানে এই স্ট্যাম্পগুলোর সাইজ ছিল thirty one point five by twenty four point five millimeter, basically এই লম্বাটে স্ট্যাম্পগুলো। আর আর আয়তাকার স্ট্যাম্পগুলো ছিল twenty five by thirty four millimeter. একই ডিজাইনের সেট অন্য আরেকটা প্রিন্টার কোম্পানি থেকে উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। সেখানে আবার দেখা যায় এগুলোর সাইজ ছিল twenty six by twenty one point four five millimeter. So basically এইটা প্রথম যে সেটটা উনিশশো তিয়াত্তর সালে বের হয় তার তুলনায় একটু ছোট। সো আমার কাছে যে ছোট স্ট্যাম্পগুলো আছে ওগুলো বেসিক্যালি কিন্তু প্রথম উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত ডেফিনেটিভ সেটের stamp না, বেসিক্যালি যে বড় স্ট্যাম্পগুলো সেগুলো উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়। আর যে টাকার সাইনটা উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত স্ট্যাম্পগুলোতে ট আকারে টা লেখা ছিল, যেটা উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত স্ট্যাম্পে কারেক্ট করে টাকার সাইন দিয়ে প্রকাশ করা হয়, এবং পরবর্তীতে সকল ডেফিনেটিভ স্ট্যাম্পে বা কমেমোরেটিভ স্ট্যাম্পে টাকার সাইনটাই কিন্তু ইউজ করা হয়। সো বেসিক্যালি আমি যদি বাংলাদেশের স্ট্যাম্পের ইতিহাসটাকে এখন পর্যন্ত যতটুকু ডিসকাস করছি তাতে আমি যদি ডিভাইড করি, তাহলে উনিশশো একাত্তর সালে প্রথম সিন্ডারেলা stamp দিয়ে বাংলাদেশ পৃথিবীকে জানায় তার পরিচিতি। এরপর দেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের স্ট্যাম্পগুলোকেই ডেফিনেটিভ stamp হিসেবে ইউজ করা হয় ওভারপ্রিন্ট হিসেবে।
এবং উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম ডেফিনিটিভ স্ট্যাম্পের সেট ইস্যু করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটাতে কিছু জানতে পারলেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন কোন সেকশনটা ভালো লাগলো, কোন সেকশনটা খারাপ লাগলো। আর আমি চেষ্টা করছি বাংলাদেশের স্ট্যাম্পগুলোর ইতিহাস ধারাবাহিকভাবে বলার। নেক্সট ভিডিওগুলোতে আমি উনিশশো তিয়াত্তর পরবর্তী সময়ের স্ট্যাম্পগুলো নিয়ে কথা বলবো। এর পাশাপাশি আমি আন্তর্জাতিক stamp নিয়ে কথা বলতে ইচ্ছুক। যদি আপনাদের সাড়া পাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মানুষজনের কাছে পৌঁছে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।